আজকের ভিডিওতে তোমরা দেখবে নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোলের সিলেবাস, নম্বর বিভাজন সহ একটা সাজেশন নমুনা প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট কিন্তু হবে চল্লিশ নম্বরে, আর তার জন্য সময় থাকবে এক ঘন্টা কুড়ি মিনিট। আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা কোথা থেকে পাবে সেটা কিন্তু জানতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমরা একটু সিলেবাস আর নাম্বার বিভাজনটা দেখে নাও। তোমাদের থাকছে দেখো তিন নম্বর অধ্যায়, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, আবহ বিকার আর পশ্চিমবঙ্গ অবস্থান ও প্রশাসনিক বিভাগ আর প্রাকৃতিক পরিবেশ। এই চারটে অধ্যায় তোমাদের থাকবে। তিন নম্বর আর চার নম্বর অধ্যায় থেকে তোমাদের কিন্তু এক নম্বরের দুটো দুটো চারটে এমসিকিউ থাকবে, আবহ বিকার থেকে একটা এমসিকিউ থাকবে আর পশ্চিমবঙ্গ থেকে দুটো এমসিকিউ থাকবে। একই রকমভাবে প্রতিটা চ্যাপ্টার থেকেই কিন্তু দুটো করে ওয়ান লাইনার বা ওয়ান মার্কসের শর্ট কোশ্চেন থাকবে। তারপরে টু মার্কসেরও কিন্তু প্রতিটা অধ্যায় থেকে মোট চারটে তোমাদেরকে দু নম্বরের অ্যান্সার করতে হবে এবং তিন নম্বরেরও সেমভাবে চারটে অ্যান্সার লিখতে হবে। টোটাল থাকবে বারো নম্বর। আর পাঁচ নম্বরের কিন্তু একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে এবং সেখানে হয়তো তিনটে প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে একটা মার্ক অ্যান্সার করতে হবে, তাহলেই কিন্তু ফর্টি মার্কস কমপ্লিট হয়ে যাবে। এবারে আমরা প্রশ্ন শুরু করি। প্রথমেই এক দাগে বলেছে বিকল্পগুলি থেকে ঠিক উত্তর নির্বাচন করে লেখো। প্রথমে আছে ভূপৃষ্ঠের মাঝ বরাবর উত্তর দক্ষিণে বিস্তৃত কাল্পনিক অক্ষরেখাটি হল কর্কটক্রান্তি রেখা, মূলমধ্য রেখা, নিরক্ষরেখা নাকি মকরক্রান্তি রেখা? উত্তর হবে মূলমধ্য রেখা। নেক্সট পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে বর্তমানে জেলার সংখ্যা হলো আঠেরোটি, তেইশটি, চোদ্দোটি নাকি চব্বিশটি? উত্তর হবে তেইশটি। নেক্সট কোশ্চেন, ভারতে অবস্থিত একটি ক্ষয়জাত মালভূমির উদাহরণ হলো দাক্ষিণাত্য, ছোটনাগপুর, তিব্বত নাকি মালব মালভূমি? উত্তর হবে ছোটনাগপুর। পরের প্রশ্ন হচ্ছে দ্রাঘিমা রেখাগুলির আকৃতি বৃত্তাকার, অর্ধবৃত্তাকার, আয়তকার নাকি সরল রৈখিক? অ্যান্সার হচ্ছে অর্ধবৃত্তাকার। পরের প্রশ্ন, শিলা মধ্যস্থ খনিজের সঙ্গে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ায় যে আবহবিকার সংঘটিত হয় তা হলো অঙ্গারযোজন, আর্দ্র বিশ্লেষণ, জল যোজন নাকি জারণ? রাইট অ্যান্সার জারণ। পরের প্রশ্ন, একটি অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো নদী, ভূমিকম্প, হিমবাহ নাকি বায়ু? উত্তর হবে ভূমিকম্প। এরপরে আছে কালিম্পং জেলাটি যে জেলা থেকে আলাদা হয়ে সৃষ্টি হয়েছে তা হলো বর্ধমান, দার্জিলিং, মেদিনীপুর নাকি আলিপুরদুয়ার? উত্তর হয়ে যাবে দার্জিলিং। এরপরে আছে দুই দাগ, দুইয়ের এতে বলেছে বিবৃতিগুলি সত্য হলে ঠিক আর অসত্য হলে ভুল লেখো। এখানে কিন্তু দুটো প্রশ্ন রয়েছে। প্রথমটা হচ্ছে দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়, এটা কিন্তু একদমই ঠিক। তারপরে রয়েছে উত্তরের পার্বত্য অঞ্চলে ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা যায়, এটা কিন্তু ভুল বাক্য। এরপরে হচ্ছে দুই দাগ, মানে সরি বি দাগ, বি দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো।
যেখানেও কিন্তু এক নম্বর করে রয়েছে। মধ্য আটলান্টিক শৈলশিরা আটলান্টিক মহাসাগরে অবস্থিত। পরেরটা আছে মূল মধ্যরেখার ঠিক বিপরীত দিকে অবস্থিত দ্রাঘিমা রেখার মান হলো একশো আশি ডিগ্রি। নেক্সট সি দাগ, একটি বা দুটি শব্দে উত্তর দাও, প্রশ্নের মান রয়েছে এক এবং চারটে প্রশ্নের অ্যান্সার করতে হবে। কোন রেখার সাপেক্ষে কোনো একটি যে রেখা স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়? অ্যান্সার হবে নিরক্ষরেখা। তারপরে হিমালয় পর্বত কোন অগভীর সমুদ্র থেকে উৎপত্তি লাভ করেছে? উত্তর হবে টেথিস সাগর। নেক্সট, কোন জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য লক্ষ্য করা যায়? উত্তর হয়ে যাবে উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে। পরেরটা, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আশা করছি সকলেই জানো উত্তরটা, উত্তর হবে সান্দাকফু। এরপরে রয়েছে তিন দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো, যে কোনো চারটি, প্রশ্নমান থাকছে দুই করে। প্রথম প্রশ্ন, অক্ষরেখার প্রধান দুটি বৈশিষ্ট্য লেখো। অক্ষরেখার প্রধান দুটি বৈশিষ্ট্য, প্রত্যেকটি অক্ষরেখা পূর্ণবৃত্ত এবং পূর্ব পশ্চিমে বিস্তৃত। অক্ষরেখাগুলি নিরক্ষরেখার সমান্তরালে অবস্থিত, এজন্য একই অক্ষরেখায় অবস্থিত যে কোনো স্থান থেকে নিরক্ষরেখার দূরত্ব সর্বদা সমান থাকে। পরেরটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্যগুলি হলো জোয়ার ভাটার কারণে গাছগুলি যাতে পড়ে না যায় তাই এদের ঠেসমূল দেখা যায়। নেক্সট দুই নম্বরে আছে মাটি লবণাক্ত বলে শ্বাসকার্য চালানোর সুবিধার জন্য শ্বাসমূল থাকে। মাটি লবণাক্ত হওয়ায় উদ্ভিদ সমূহ জরায়ুজ অঙ্কুরোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার করে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা কি? পৃথিবীর মানচিত্রে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে মোটামুটিভাবে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে উত্তর থেকে দক্ষিণে দক্ষিণ মেরু পর্যন্ত যে কাল্পনিক রেখার প্রবর্তন করা হয়েছে তাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলে। এই রেখাটি পৃথিবীর পূর্ব ও পশ্চিম গোলার্ধের তারিখ বিভাজন বিভাজনের বিভাজিকার কাজ করে। এরপরে চার নম্বর, অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক উল্লেখ করো। পৃথিবীর অন্তর্জাত ও বহির্জাত শক্তির মাধ্যমে ভৌত ও রাসায়নিক প্রক্রিয়ায় ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তনের ফলাফল হলো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। সামগ্রিকভাবে অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার মিলিত ক্ষয় ও সঞ্চয় কাজের ফলে পৃথিবীর অভ্যন্তর ভাগ ও বহির্ভাগে ভূমিরূপের পরিবর্তন ও গঠন হয়ে থাকে। নেক্সট হচ্ছে কালবৈশাখী কি? উত্তর, গ্রীষ্মকালের শুরুতে বিশেষত মার্চ এপ্রিল অর্থাৎ চৈত্র বৈশাখ মাসে পশ্চিমবঙ্গ ও তার সংলগ্ন এলাকায় মূলত বিকেলের দিকে উত্তর পশ্চিম দিক থেকে আগত ঝড় ও তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টি হয়, একে কালবৈশাখী বলে। নেক্সট, স্বল্পমোচন কি? উত্তর হচ্ছে উষ্ণতার প্রসার বেশি হলে শিলাস্তরের বাইরের ও ভেতরের অংশের অংশের মধ্যে সংকোচন ও প্রসারণের তারতম্য ঘটে।
এর মধ্যে কোনো কোনো সময় প্রখর প্রখর সূর্য তাপে শিলার ওপরের স্তর খুব বেশি উত্তপ্ত হলে আয়তনে বেড়ে যায় এবং নিচের স্তর থেকে পেঁয়াজের খোসার মতো খুলে আসে, যা শল্কমোচন নামে পরিচিত। গ্রানাইট শিলায় শল্কমোচন বেশি হয়। নেক্সট চার দাগ শুরু হচ্ছে। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটুও ভালো লাগে ক্লাসটিকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখো চার দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি প্রশ্ন মান রয়েছে তিন করে। তো প্রথম প্রশ্ন, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে কেন? পৃথিবীর উপর উত্তর ও দক্ষিণ মেরুর মাঝ বরাবর ও সমদূরত্বে পূর্ব পশ্চিমে যে রেখাটি কল্পনা করা হয়েছে তাকে নিরক্ষরেখা বলে। এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, এটা তোমরা ঠিক করে নিও বা আমি পিডিএফে শেয়ার করে দেবো। এটি একটি পূর্ণবৃত্ত এবং সবচেয়ে বড় পরিধির বৃত্ত, সেই জন্য নিরক্ষবৃত্তকে মহাবৃত্ত বলে। মহাবৃত্ত বরাবর পৃথিবীকে কাল্পনিকভাবে কাটলে পৃথিবী সমান দুই ভাগে বিভক্ত হবে। মহাবৃত্তের অক্ষাংশ শূন্য ডিগ্রি। নেক্সট রয়েছে, পৃথিবীর বেশিরভাগ মানুষ সমভূমি অঞ্চলে বসবাস করেন, ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। পৃথিবীর অধিকাংশ অধিকাংশ সমভূমি নদীর পলি সঞ্চয়ের ফলে গড়ে ওঠায় সমভূমি অঞ্চলগুলি উর্বর এবং কৃষিকাজের উপযুক্ত। ভূমিরূপের প্রকৃতি সমতল হওয়ায় যে কোনো রকম পরিবহন ব্যবস্থা খুব সহজেই সমতল ভূমিতে গড়ে ওঠে। এর ফলে যোগাযোগের কাজও দ্রুত হয়ে থাকে। কৃষি ও খনিজ সম্পদে সমৃদ্ধ অঞ্চলের উন্নত পরিকাঠামো তৈরি হয়ে থাকে সমভূমি অঞ্চলে, ফলে শিল্পের বিস্তার হয়। উপরিউক্ত কারণগুলির জন্য বসবাস, জীবিকা নির্বাহ সব ক্ষেত্রেই সমভূমি অঞ্চলগুলিতে পৃথিবীর বেশিরভাগ মানুষ বসবাস করেন। পরের প্রশ্ন, আবহবিকার ও ক্ষয়ীভবনের প্রধান তিনটি পার্থক্য লেখো। আবহবিকার ও ক্ষয়ীভবনের প্রধান তিনটি পার্থক্য হলো, প্রথমত আবহবিকার হলো আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, বৃষ্টিপাত প্রভৃতি দ্বারা শিলার নিজ স্থানে বিচূর্ণী ভবন ও বিয়োজন ঘটার প্রক্রিয়া। আর ক্ষয়ীভবন হলো প্রাকৃতিক শক্তি যেমন নদীর হিমবাহ প্রভৃতি দ্বারা আবহবিকার প্রাপ্ত অপসারণ হওয়ার প্রক্রিয়া। দ্বিতীয়ত, আবহবিকার ক্ষয়ীভবনের উপর নির্ভর করে না, কিন্তু ক্ষয়ীভবন আবহবিকারের উপর নির্ভরশীল। তৃতীয়ত, আবহবিকার অত্যন্ত ধীর গতিসম্পন্ন ঐস্থিক ঐস্থিক প্রক্রিয়া আর ক্ষয়ীভবন দ্রুত গতিসম্পন্ন গতিশীল প্রক্রিয়া। নেক্সট, সুন্দরবন অঞ্চলের নদীগুলির বৈশিষ্ট্য লেখো। সুন্দরবন অঞ্চলের অধিকাংশ নদী জোয়ারের জলে পুষ্ট, যেমন সপ্তমুখী, মাতলা, রায়মঙ্গল, বিদ্যাধরী প্রভৃতি। এইসব নদীর বৈশিষ্ট্যগুলি হলো, এক নম্বর, নদীগুলো জোয়ারের জলে পুষ্ট, তাই এগুলিতে সারা বছরই জল থাকে, অর্থাৎ এগুলি নিত্যবহ নদী। দুই, নদীগুলি জল লবণাক্ত, নদীগুলির দৈর্ঘ্য ছোট, নদীগুলিতে খাঁড়ি দেখা যায়, নদীগুলির মোহনা বেশ প্রশস্ত। এই অঞ্চলের নদীগুলি একে অপরের সঙ্গে মিশে জালিকাকার বিন্যাস তৈরি করেছে। আর নেক্সট হচ্ছে নদীগুলি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এরপরে হচ্ছে দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন?
জার্মানির রাইন নদীর উপনদী রুর নদীর উপত্যকায় প্রচুর উন্নত মানের কয়লা পাওয়া যায়। ওই কয়লার ওপর নির্ভর করে রুর অঞ্চলে নানা ধাতুভিত্তিক শিল্পের বিকাশ ঘটেছে। এখানে রুর হবে, একটু টাইপিং মিস্টেক হয়েছে। এই সামগ্রিক অঞ্চলটি রুর শিল্পাঞ্চল নামে হচ্ছে পরিচিত। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় দামোদর নদীর উপত্যকা অঞ্চলেও প্রচুর কয়লা পাওয়া যায় এবং ওই কয়লার উপর নির্ভর করে দুর্গাপুরে লোহা ও ইস্পাত, সার, সিমেন্ট, ইঞ্জিনিয়ারিং প্রভৃতি নানা ধরনের শিল্প গড়ে উঠেছে। জার্মানির রুর অঞ্চলের সঙ্গে এই সাদৃশ্য থাকায় বর্ধমান জেলার দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। এখানে রুর বানানগুলো একটু ভুল হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, আমি পিডিএফে ঠিক করে দেবো। আর যারা ক্লাসটা দেখে লিখে নিতে চাইছো তারা একটু ঠিক করে লিখে নিও। নেক্সট দেখো রয়েছে পাঁচ দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নমান পাঁচ। তোমাদের সাথে আমি এই যে পিডিএফটা শেয়ার করব সেই পিডিএফের পাসওয়ার্ড কিন্তু হবে zero two zero two password দিয়ে তোমরা কিন্তু এই পিডিএফটা ওপেন করতে পারবে। প্রথম প্রশ্ন হচ্ছে স্তূপ পর্বত কিভাবে সৃষ্টি হয় চিত্রসহ ব্যাখ্যা করো। মহিভাবক আলোড়নের ফলে ভূপৃষ্ঠে সৃষ্ট চ্যুতিরেখার একদিকের শিলাস্তর পার্শ্ববর্তী অংশ অপেক্ষা উপরে উঠে পর্বতের আকার ধারণ ধারণ করলে তাকে স্তূপ পর্বত বলে। যেমন ভারতের সাতপুরা পর্বত। স্তূপ পর্বত তিনটি উপায়ে সৃষ্টি হতে পারে, সেগুলি হলো এক নম্বর, দুটি সমান্তরাল চ্যুতিরেখার মধ্যবর্তী অংশ ভূ আলোড়নের ফলে ওপরে উঠে পর্বতের আকার নিতে পারে, উদাহরণ সাতপুরা এই ধরনের স্তূপ পর্বত। দুই হচ্ছে দুটি সমান্তরাল চ্যুতিরেখার দুই পাশের ভূমি নিচে বসে গেলে মধ্যবর্তী ভূমিভাগ একই অবস্থানে থেকে স্তূপ পর্বত গঠন করে। তিন নম্বর হচ্ছে সমান্তরাল চ্যুতিরেখা দুটির মধ্যবর্তী অংশ নিচে বসে গেলে ওই অবনমিত অংশের দুপাশে যে উচ্চভূমি সৃষ্টি হয় তাকেও স্তূপ পর্বত বলে। উদাহরণ ফ্রান্সের ভোজ এবং জার্মানির ব্ল্যাক ফরেস্ট এই ধরনের দুটি স্তূপ পর্বত। চার নম্বর, চ্যুতির ফলে বেঁকে বা তির্যক ভঙ্গিতে ভূমির উত্থান হয়ে স্তূপ সৃষ্টি হতে পারে। উদাহরণ হচ্ছে দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বত। এখানে স্তূপ পর্বত তোমরা লিখে নিতে পারো, তাহলেও কিন্তু হবে। এরপরে দেখো ছবি দিয়ে দিয়েছি, এক নম্বর ছবি হচ্ছে এটা, দুই নম্বর ছবি সেকেন্ডেরটা, আর এটা হচ্ছে তিন নম্বর ছবি। এই তিনটে ছবি কিন্তু তোমাদেরকে আঁকতে হবে। তারপরে আছে চিত্রসহ পৃথিবীর তাপমণ্ডলের বিবরণ দাও। নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে বা প্রায় লম্বভাবে কিরণ দেয়। নিরক্ষীয় অঞ্চল থেকে যতই মেরুর দিকে যাওয়া যায় সূর্যরশ্মি ততই তির্যকভাবে কিরণ দিতে থাকে। ফলে পৃথিবীর বিভিন্ন স্থানের উষ্ণতা বিভিন্ন হয়। অক্ষাংশ অনুসারে একই ধরনের উষ্ণতাযুক্ত অঞ্চলগুলিকে তাপমণ্ডল বলে। পৃথিবীব্যাপী পাঁচটি তাপমণ্ডল অবস্থান করলেও তাপমণ্ডলকে প্রধান তিনটি ভাগে ভাগ করা করা যায়, যথা প্রথমেই হচ্ছে উষ্ণমণ্ডল। তেইশ ডিগ্রি তিরিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে তেইশ ডিগ্রি তিরিশ মিনিট দক্ষিণ অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেওয়ায় এখানকার উষ্ণতা পৃথিবীর অন্যান্য অঞ্চলের উষ্ণতার থেকে অনেক বেশি, তাই একে উষ্ণমণ্ডল বলে। বৈশিষ্ট্য, সূর্যরশ্মির পতন কোণ ছেষট্টি ডিগ্রি তিরিশ মিনিট থেকে নব্বই ডিগ্রি থাকে। বার্ষিক গড় উষ্ণতা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। উষ্ণতার প্রসর খুবই কম এবং দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান। এরপরে নাতিশীতোষ্ণ মণ্ডল তেইশ ডিগ্রি তিরিশ মিনিট অক্ষরেখা থেকে ছেষট্টি ডিগ্রি তিরিশ মিনিট অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত অঞ্চলে সূর্যরশ্মি মাঝারি মাঝারি কোণযুক্ত হয়ে বা মাঝারি তির্যকভাবে কিরণ দেয়, ফলে এই অঞ্চলের উষ্ণতা খুব বেশি হয় না এবং খুব কমও হয় না। এ কারণে এই অঞ্চলকে নাতিশীতোষ্ণ মণ্ডল বলে। বৈশিষ্ট্য, সূর্যরশ্মি ছেষট্টি ডিগ্রি তিরিশ মিনিট থেকে তেইশ ডিগ্রি তিরিশ মিনিট কোণে পতিত হয়। এখানে মৃদু উষ্ণ এবং মৃদু শীতযুক্ত জলবায়ু থাকে। গড় উষ্ণতা থাকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস ও বৃষ্টিপাতের পরিমাণ এখানে মাঝারি। এরপরে হচ্ছে ভীম হচ্ছে হিমমণ্ডল। ছেষট্টি ডিগ্রি তিরিশ মিনিট অক্ষরেখা থেকে নব্বই ডিগ্রি বা মেরুবিন্দু পর্যন্ত বিস্তৃত অঞ্চল হিমমণ্ডলের অন্তর্গত। এই অঞ্চলে সূর্যরশ্মি অতি তির্যকভাবে কিরণ দেওয়ায় এখানে তাপমাত্রা খুব কম, এই কারণে এই অঞ্চলকে হিমমণ্ডল বলে। বৈশিষ্ট্য হচ্ছে সূর্যরশ্মির পতন কোণ তেইশ ডিগ্রি তিরিশ থেকে তিরিশ মিনিট থেকে শূন্য ডিগ্রি। এখানে দীর্ঘ এবং তীব্র শীতকাল বিরাজ করে। এখানকার উষ্ণতা সবসময় শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। অধিকাংশ অঞ্চল বরফে ঢাকা থাকে। তো পৃথিবীর তাপমণ্ডলের এই ছবিটা কিন্তু তোমাদেরকে আঁকতে হবে। এরপরে হচ্ছে পশ্চিমবঙ্গের জলবায়ু কিভাবে মৌসুমি বায়ু দ্বারা প্রভাবিত হয়, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে দুটি ভিন্নধর্মী মৌসুমি বায়ু প্রবাহিত হয়। গ্রীষ্মকালীন আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং শীতকালীন শুষ্ক উত্তর পূর্ব মৌসুমি বায়ু। পশ্চিমবঙ্গের জলবায়ু অনেকাংশে এই দুই মৌসুমি বায়ু দ্বারা প্রভাবিত প্রভাবিত হয়। যেমন এক নম্বর হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং উত্তর পূর্ব মৌসুমি বায়ুর আগমন ও প্রত্যাগমন অনুসারেই পশ্চিমবঙ্গের জলবায়ুকে চারটি ঋতুতে ভাগ করা হয়। প্রথম দেখো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রাক আগমনকালীন সময়কাল বা গ্রীষ্মকাল। দুই নম্বর হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমনকাল বা বর্ষাকাল। তিন নম্বর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনকাল বা শরৎকাল। চার নম্বর হচ্ছে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর আগমনকাল বা শীতকাল। তারপরে দুই নম্বর পয়েন্ট হচ্ছে কেবল ঋতু বিভাজনে নয়, পশ্চিমবঙ্গের জলবায়ুর ঋতুকালীন বৈশিষ্ট্য হচ্ছে বৈশিষ্ট্য ও মৌসুমি বায়ুর প্রকৃতির ওপর নির্ভরশীল। ফেব্রুয়ারি মাসের শেষ দিক থেকে উত্তর পূর্ব মৌসুমি বায়ু পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেয় এবং জুন মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন ঘটে। এই দুই বায়ুর আসা যাওয়ার মধ্যবর্তী সময়কালে অর্থাৎ মার্চ মাস থেকে মে মাসে পশ্চিমবঙ্গের উষ্ণতা যথেষ্ট বৃদ্ধি পায়। এজন্য এই সময়টিকে বলে গ্রীষ্মকাল। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব মৌসুমি বায়ু উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়। এই বায়ু শীতল বলে পশ্চিমবঙ্গের তাপমাত্রা অনেক কমে যায়, এজন্য এই সময়টিকে বলে শীতকাল। এছাড়া উত্তর পূর্ব মৌসুমি বায়ু শুষ্ক বলে শীতকালে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত তেমন হয় না। তাহলে এখানেই কিন্তু তোমাদের এই নমুনা প্রশ্নপত্রটা শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.